আপনারা সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকেও সুস্থ রেখেছেন। আজকে লাইভে আসার উদ্দেশ্য একটাই, এই অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে আসি না। আপনাদেরকে আমাদের মাদ্রাসার সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর আপনাদেরকে দেখাবো আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য কিছু মুড়ির আয়োজন করা হয়েছে, সেগুলো আমরা দেখাবো ইনশাআল্লাহ। এই দেখেন আমাদের ছাত্ররা কি সুন্দর করে মুড়ি খাওয়া দাওয়া করছে। এই দেখেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারা মুড়ির আয়োজন করে তারা এই মুড়ি খাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এই অনেক আনন্দিত তারা আজকে। কেন আমাকে বড় হুজুর কেন খুঁজে? ইনশাআল্লাহ, এই দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর করে তারা মুড়ি খাচ্ছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে আমাদের মাদ্রাসার এই অনুষ্ঠানের সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন, আমি ওই অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম এই যেই কক্ষে আমরা সাপ্তাহিক অনুষ্ঠান করছি সেই কক্ষে চলে আসলাম। এই ইনশাল্লাহ দেখতে থাকেন কোরআনের পাখিরা তারা কোরআনে তেলাওয়াত করবেন এবং হাম নাচ তারা পরিবেশন করবেন। এই অত্যন্ত সুন্দরভাবে সুমধুর কণ্ঠে তারা আপনাদেরকে এই সূরা কেরাত বলে বলে শোনাবেন ইনশাল্লাহ। দেখতে থাকেন আমাদের অনুষ্ঠান এই চলমান। এখন দেখতে পাচ্ছেন ওই আমাদের মাদ্রাসার টিচার, উনি এই অনুষ্ঠানের সম্পূর্ণ দায়িত্ব উনি পালন করতেছেন পরিচালক হিসেবে, পরিচালনা সম্পূর্ণ উনি করতেছেন ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন। আর একে একে করে তারা হাম নাত এবং কোরআনে কারিমের তেলাওয়াত দ্বারা তারা অনুষ্ঠান চালিয়ে যাবেন। আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আপনাদের মন জুড়িয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে থাকেন।
সুপ্রিয় ছাত্র ছাত্রীরা, সকলে সুন্দর করে বসে যান, সুন্দর করে বসে যান।
সুপ্রিয় ছাত্র ছাত্রীরা, এই পর্যায়ে আমাদের সামনে একটি কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ বাইজিদ আলম, মোহাম্মদ বাইজিদ আলম।
আপনারা দেখতে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন যে একে একে তারা কোরআনের তেলাওয়াত দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করবে এবং এই হামনাত বলে তারা আপনাদেরকে সন্তুষ্ট করবে ইনশাআল্লাহ। দেখতে থাকেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তুমি বাইজিদ, হ্যাঁ, তোমাকে ডাকা হয়েছে, তুমি হ্যাঁ একটা তেলাওয়াত করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। একটি গজল বলো।
মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকালে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে, দয়াল নবী করল দোয়া ওগো রব্বানা, জান্নাত হবে কুদরতের পোশাক পাঠাও না, জান্নাত হবে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেখতে পাচ্ছেন তারা এই কত সুন্দরভাবে এই হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই স্মরণে একটি গজল গাইলেন।
এই পর্যায়ে আমাদের সামনে একটি হাদিস নিয়ে আসছেন তামিম মির্জা আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফ, হাদিস শরীফ, হাদিস শরীফ, আপনি আমানুল ওয়ালিদ। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে খাঁটি করা অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় না। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ দ্বীনের তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আউয়ালুহু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, তালাবুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ মা বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় এলেম আলেমের চেয়ে একজন খাঁটি এলেমের মতো বা যত বড়। আট নম্বর হাদিস শরীফ, হাদিস শরীফের অর্থ দয়ার খাবার। নয় নম্বর হাদিস শরীফ, লা ইয়াগযাব আলাইহি। নয় নম্বর হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না, আল্লাহ তাআলা কষ্টের উপর রাগান্বিত হয়। 10 নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন 12 নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। 11 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা। হাদিস হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। 12 নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসুল খতিয়া। হাদিস শরীফের অর্থ,
দেন।
12 নম্বর হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। 14 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম।
সুন্দর।
হাদিস শরীফের অর্থ, হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম।
শেষ আমরা।
13 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। 13 নম্বর হাদিস শরীফের অর্থ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই পর্যায়ে অত্র মাদ্রাসার নাজেরা বিভাগের ছাত্র একটি ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন মোহাম্মদ সাল্লিম হোসেন, মোহাম্মদ সাল্লিম হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারবার। ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারবার। ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাশ আমার পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো দিয়ে। পাশ আমার পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, জুলুম করে চলি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর একটি গজল পেশ করেছেন, আরো সুন্দর করে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রাফি ইসলাম, মোহাম্মদ রাফি ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين كفروا لا تعتذروا اليوم إنما تجزون ما كنتم تعملون. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর একটি কোরআন তেলাওয়াত পেশ করেছেন। আরো সুন্দর করে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। এই পর্যায়ে আমাদের সামনে একটি ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাকিবুল ইসলাম, মোহাম্মদ সাকিবুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারে বারে ভাবি একা বসে নিরলাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরলাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, ওরে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে। পাখি হবে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর একটি গজল পেশ করেছেন। আল কোরআনের হরফগুলো দেখতে লাগে কালো, তার ভিতরে খুঁজে পাবে হেদায়েতের আলো। এই পর্যায়ে আমাদের সামনে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তামিম ইসলাম, মোহাম্মদ তামিম ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর একটি কোরআন তেলাওয়াত করেছেন, আরো সুন্দর করে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পৃথিবীতে কেউ স্থায়ী নয়, চলে যেতে হবে। মৃত্যুর স্বাদ সব প্রাণীকে ভোগ করিতে হইবে। এই পর্যায়ে আমাদের সামনে এক ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জুনাইদ ইসলাম, মোহাম্মদ জুনাইদ ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মদ নাম গেতে রাখি অন্তরে, হাসর দিনে শাফায়াতে পাই যেন তারে।
লোক আছে, বাদ দেন, লাইভ করুন না তো।
মুহাম্মদ নাম গেতে রাখি।